মেষ রাশি সাপ্তাহিক রাশিফল উনতিরিশে এপ্রিল থেকে পাঁচই মে দু হাজার চব্বিশ। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে রাহুর উপস্থিতির কারণে আপনার অতিরিক্ত এবং ঘন ঘন খাওয়ার অভ্যাস আপনাকে কিছু সমস্যায় ফেলতে পারে। অতএব যত তাড়াতাড়ি সম্ভব আপনার অভ্যাসটি উন্নত করা এবং এতে উপযুক্ত পরিবর্তন আনা আপনার পক্ষে ভালো হবে। এছাড়া নিজেকে সুস্থ রাখতে নিয়মিত ব্যায়ামের সাহায্যও নিতে পারেন। আপনি যদি বাজি বা স্টক মার্কেটে আপনার অর্থ বিনিয়োগ করে থাকেন, তবে এই সপ্তাহে আপনার প্রচুর ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও একটি ভয় রয়েছে যে সেই অর্থ ফেরত পেতে আপনি আপনার আরও বেশি অর্থ ভুল কাজে বিনিয়োগ করতে পারেন। অতএব এই সপ্তাহে যতটা সম্ভব বাজি ধরার মতো খারাপ অভ্যাস থেকে নিজেকে দূরে রাখাই আপনার জন্য ভালো হবে। এই সপ্তাহে পরিবারের সদস্যদের সাথে বাইরে খাওয়া বা সিনেমা দেখা আপনাকে আরাম দেবে এবং আপনাকে একটি সুখী মেজাজে রাখবে। চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে শনি অবস্থান করার কারণে এই সপ্তাহটি আপনার প্রিয়জনের সাথে উপহার বিনিময়ের জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে। এই সপ্তাহে ব্যবসায়ীরা কিছু ভালো খবর পেতে পারেন, শুধু শুনলেই দেখা যাবে খুশিতে নাচতে। এই খবর শুনে আপনার অধীনে কর্মরত কর্মীদের মিষ্টি খাওয়ানোও সম্ভব। এমতো অবস্থায় আপনি যদি তাদের বেতনে মিষ্টির সাথে কিছু বাড়তি টাকা দেন, তবে আপনার প্রতি তাদের সম্মান আরও বাড়বে। এই সপ্তাহে আপনাকে সবচেয়ে বেশি বুঝতে হবে যে আমাদের পক্ষে সবসময় সফল হওয়া সম্ভব নয়, কারণ এই সপ্তাহে আপনি যে ব্যর্থতার সম্মুখীন হবেন তা আপনার আত্মবিশ্বাসের অভাব ঘটাবে, যার কারণে আপনার মনে অনেক সংশয় আপনাকে কষ্ট দিতে পারে। উপায়: প্রতিদিন একুশ বার ওম ভৌমে নম মন্ত্রটি জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।